নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত আজকের পোস্ট এডিটে। আপনাদের সঙ্গে আমি পার্থ বন্দ্যোপাধ্যায়। আজ আরেকবার পোস্ট এডিটের টেবিলে আমরা রাজনীতির বাইরে বেরোবো। সাধারণত গুরুত্বপূর্ণ বিষয়ে আমরা এই পোস্ট এডিটের টেবিলে নিয়ে আসি, যেটা নিয়ে চিন্তাভাবনা করার সুযোগ আছে। আলোচনার মাধ্যমে আমরা বোঝার চেষ্টা করি সেই সমস্যা ঠিক কোন অবস্থায় আছে এবং কোন দিকে গেলে সে সম্পর্কে একটা কোনো সমাধানে পৌঁছানো সম্ভব হবে। এবং বলা বাহুল্য, বেশিরভাগ সময় এই বিষয়গুলি হয় রাজনৈতিক। কিন্তু আজ যে বিষয় নিয়ে আমরা কথা বলবো তা সরাসরি রাজনৈতিক নয়, তবে এর সঙ্গে আমাদের অস্তিত্ব অনেকটাই জড়িয়ে আছে। এই মুহূর্তে আমার ধারণা প্রায় প্রতিটি শিক্ষিত মানুষ এই সম্পর্কে ওয়াকিবহাল যে আমরা শুধু আমরা বেঁচে থাকতে পারবো না, আমাদের পরিবেশের সঙ্গে যারা জড়িয়ে আছে, ফ্লোরা এবং ফনা, প্রত্যেকটি প্রজাতিকে যদি টিকিয়ে রাখা সম্ভব না হয় তাহলে একদিন আমাদের অস্তিত্ব বিপন্ন হবে। এবং রাজ্যের বন্যপ্রাণী সংরক্ষণে পশ্চিমবঙ্গ যে খুব ভালো একটা অবস্থানে নেই, এটা বারবার প্রমাণিত হয়েছে। আজকে আমরা বলতে পারছি না বন্যেরা বনে সুন্দর, বারবার যেন প্রমাণিত হচ্ছে যে বন্যেরা বনে আদৌ নিরাপদ নয়, সেখানে তারা বিপন্ন। যে বিশেষ ঘটনার প্রেক্ষিতে আজ পোস্ট এইটের টেবিলে এই বিষয়টির অবতারণা, তা কিন্তু বেশ শকিং। আলিপুরদুয়ারের কালচিনি এলাকায় বিশেষ সূত্রে খবর পেয়ে পুলিশ এক জায়গায় হানা দেয় যে সেখানে কিছু এই বন্য প্রাণীদের থেকে সংগৃহীত বা বেআইনি রাস্তায় সংগৃহীত জঙ্গলের কোনো সম্পদ রয়েছে। গিয়ে তারা সেখান থেকে উদ্ধার করেন গন্ডারের খড়গ এবং তারা এটা বুঝতে পারেন যে এইগুলি ওই জলদাপাড়া বা সন্নিহিত জঙ্গলের গন্ডার নিধন করে সংহার করে সংগ্রহ করা। তারপরে জেরা করে আরও কিছু সূত্র জোগাড় করে তারা আরও বেশ কয়েকটা জায়গায় গিয়ে অভিযান চালান। প্রায় চারজনের মতো গ্রেপ্তার হয়েছেন। তারা উদ্ধার করেছেন একে ফর্টি সেভেনের মতো আগ্নেয়াস্ত্র। এই বেআইনি শিকারীরা, চোরা শিকারীরা উত্তরবঙ্গের জঙ্গলে একে ফর্টি সেভেন ব্যবহার করে প্রাণ সংহার করছে, বন্যপ্রাণী সংহার করছে। এটা শকিং এই খবর। এর আগে বিভিন্ন কারণে আমরা এই বিষয় নিয়ে কথা বলেছি যে বন্যপ্রাণীদের সম্পর্কে আমরা সচেতন নই, তাদের নিরাপত্তা আমরা দিতে পারছি না। তার সঙ্গে আজকের এই খবর যেন অন্য মাত্রা যোগ করেছে। যাদের সঙ্গে বিষয়টি নিয়ে আমরা কথা বলবো, আপনাদের সঙ্গে আলাপ করিয়ে দিই। রয়েছেন নীলাঞ্জন রায়চৌধুরী, একজন বন্যপ্রাণী প্রেমী, সংগঠক, প্রচারক, বহুদিন ধরে কাজ করছেন। মাউন্টেনিয়ার হিসেবে তার একটা পরিচিতি আছে, কিন্তু বন্যপ্রাণ নিয়ে তার দীর্ঘ কাজ রয়েছে, প্রচেষ্টা রয়েছে। শান্তনুবাবু রয়েছেন আমাদের সঙ্গে, শান্তনু ঘোষ কেন্দ্রীয় সরকারের অফিসার ছিলেন, হাতি বিশেষজ্ঞ হিসেবে শান্তনুবাবু এর আগেও একাধিকবার আমাদের এই স্টুডিওতে এসেছেন। এবং রয়েছেন অতনুবাবু, অতনু রাহা। অতনুবাবু পশ্চিমবঙ্গের মুখ্য বনপাল ছিলেন দীর্ঘ কয়েক বছর এবং পশ্চিমবঙ্গেই ইনফ্যাক্ট তার সার্ভিস লাইফ পুরোটা কাটিয়েছেন পশ্চিমবঙ্গের বিভিন্ন বন সংক্রান্ত বিষয়ে। ইন্ডিয়ান ফরেস্ট সার্ভিসের অফিসার ছিলেন, দু হাজার বারোয় তিনি অবসর নিয়েছেন। আমরা এদের সঙ্গে বিষয়টি নিয়ে কথা বলবো। আমি প্রথমে অতনুবাবুর কাছেই আসি, যেহেতু এই রাজ্যের বন্য প্রাণ সম্পর্কে আপনি সবার থেকে বেশি ওয়াকিবহাল হওয়ার কথা, দীর্ঘদিন আপনার কর্মজীবন কেটেছে এই রাজ্যে। চোরা শিকারীদের সমস্যা খুব নতুন হয়তো নয়, কিন্তু একে ফর্টি সেভেন ব্যবহার করা হচ্ছে, এটা কি আপনি এর আগে কখনো দেখেছেন?
এখানে আপনি যে পার্সপেক্টিভে বললেন যে একটা রাইনো হর্ন পোচিংয়ের কেসে রেড করে একে ফর্টি সেভেন রাইফেলটা উদ্ধার করা হয়েছে, দুটো মধ্যে হয়তো ডাইরেক্ট কানেকশন নাও থাকতে পারে। ইনফ্যাক্ট পোচার যারা এসেছিল তারা হয়তো একে ফর্টি সেভেন দিয়ে শিকার করেনি, they might have adopted some other means. এবং এই পোচার যারা তারা তো শুধুমাত্র বন্যপ্রাণ সঙ্গে যুক্ত নয়, এরা they also get involved in many other activities. মানে ইনফ্যাক্ট আপনি জানেন যে পৃথিবীর মধ্যে আর্মস এবং ড্রাগসের যে মানে ইলিগাল ট্রেড আছে, তারপরেই থার্ড হাইয়েস্ট ইলিগাল ট্রেড কিন্তু ওয়াইল্ড লাইফের ওপরে। তো this is very alarming. In fact শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গল অথবা ইন্ডিয়া নয়, সারা পৃথিবীতে একে একে ফর্টি সেভেন রেখেছে এই কারণে আমার ধারণা A K forty seven has become slightly outdated.
তাহলে একে ফর্টি সেভেন তারা কি জন্য রেখেছিল? আত্মরক্ষার জন্য, যদি কোনো বন্য,
এক যেখানে না আরও আধুনিক অস্ত্র হয়তো যারা মানে ইউজ করে টেরারিস্ট এবং যারা এই সবগুলো ইউজ করে তারা হয়তো একে ফিফটি সিক্স রাখছে এবং এই সেকেন্ড সেকেন্ড হ্যান্ড হিসেবে বা সেকেন্ড গ্রেড হিসেবে একে ফর্টি সেভেন হয়তো সেকেন্ড গ্রেড যারা অফেন্ডার আছে তাদের কাছে চলে গেছে এবং they may be using it for for their own protection or for many other illegal activities also, not only wild life trade.
ও তারা আরো আরো আধুনিক অস্ত্র ব্যবহার করে, ফর্টি সেভেন বেচে দিয়েছে এদের কাছে।
আর আপনি যেটা বললেন যে অ্যাকচুয়ালি পোচিংয়ের ব্যাপারটা আপনি বলেছেন প্রথমেই যে এটা নতুন কিছু নয়। In fact if you remember By nineteen eighty two West বেঙ্গলের rhino poaching had reached such a stage যে সেই সময় আমাদের রাইনো, জলদাপাড়া রাইনোর সংখ্যা আঠেরোতে এসে দাঁড়িয়েছিল। There had been only eighteen rhinos. এবং তারপরে হচ্ছে গভর্নমেন্টের টেকেন সাম ম্যাসিভ অ্যাকশনস এবং ফরেস্টার যারা ছিল, ইয়াং কিছু রিক্রুট রেঞ্জ অফিসার ছিল, তারা দে অ্যাক্টেড ভেরি ডেয়ারিংলি। এবং তারপরে থেকে আজকে জলদাপাড়ায় যে rhino population, that has reached stage of more than two hundred. So it's no mean achievement. মানে আমি বলবো যে ওয়েস্ট বেঙ্গলে মানে ওয়াইল্ড লাইফ প্রোটেকশনের ব্যাপারে কিন্তু West Bengal is one of the pioneer in the country. Similarly গরুমারাতে একসময় রাইনো পপুলেশন কমতে কমতে বারোটা এসে দাঁড়িয়েছিল। By nineteen ninety three the population was only twelve. সেই পপুলেশন কিন্তু এখন গরুমারায় আমাদের around say forty. So total আমাদের more than two fifty rhinos রয়েছে। As compare to that one, আমরা যদি কাজি কাজিরাঙ্গার দিকে তাকাই আসামে, সেখানে কিন্তু পোচিং অনেক বেশি হয়। ইনফ্যাক্ট ওয়েস্ট বেঙ্গলে পোচিংয়ের রেট is very low. এবং এই যে পোচাররা আসে, তারা অনেক সময় হয়তো অন্যান্য অ্যাক্টিভিটিসের জন্য এদিকে আসে। মোস্ট মানে আমাদের যতগুলো কেস আমরা ডিটেক্ট করেছি, সেখানে দেখা গেছে যে নর্থ ইস্ট থেকে পোচাররা আসে এবং এরা কনভেনশনাল কতগুলো মিনসে ওরা পোচিং করতো করে। একে ফর্টি সেভেন যেটা পেয়েছে, আমাদের ইনভেস্টিগেট করে দেখতে হবে যে একে ফর্টি সেভেনটা ডাইরেক্ট পোচিংয়ের কাজে ইউজ হয়েছে অথবা অন্য কোনো কাজে ওরা করেছিল,
অতনুবাবু, আপনার আপনার যে অভিজ্ঞতা, সেই জন্যই আমরা ইনফ্যাক্ট আপনাকে এই আজকের এই আলোচনায় চেয়েছিলাম। আপনার এই অভিজ্ঞতার আলোটা যত স্পষ্ট হচ্ছে বিষয়টিকে, আমিও বুঝতে শিখছি বা বুঝতে পারছি যে একে ফর্টি সেভেন দেখে আমরা যতটা শিহরিত হচ্ছি বা ভাবছি, আতঙ্কিত হচ্ছি যে তারা একে ফর্টি সেভেন দিয়ে জন্তু জানোয়ার মারছে, আপনার বক্তব্য থেকে আমি বুঝতে পারছি যে একে ফর্টি সেভেন পোচিংয়ের ব্যাপারে খুব মারাত্মক আগ্নেয়াস্ত্র আদৌ নয়, হয়তো তারা অন্য কারণে রেখেছে।
নাও হতে পারে।
আমরা সাধারণভাবে একে ফর্টি সেভেন সম্পর্কে একটা ধারণা রাখি বলে আমরা এটাকে মনে করছি, কিন্তু এটাও ঠিক যে এই পোচিংটা কিন্তু বন্ধ করা যায়নি। শান্তনুবাবুর অভিজ্ঞতা আছে দীর্ঘদিন জঙ্গলে কাটানোর, ভারতের উত্তর পূর্বের জঙ্গল প্লাস আমাদের উত্তরবঙ্গের জঙ্গল। যারা এই পোচিংয়ের সঙ্গে যুক্ত থাকেন, বারবার এই অভিযোগ পাওয়া যায় যে সরকারি মেশিনারির একটা অংশের সঙ্গে তাদের যোগাযোগ থাকে, প্রত্যক্ষ বা পরোক্ষ যোগাযোগ থাকে। সরকারি মেশিনারি যদি সত্যি অ্যাক্টিভ হতো তাহলে কি এটা কি একেবারে বন্ধ করা, অন্তত পশ্চিমবঙ্গে যে জঙ্গলটুকু আছে সেখানে পুরোপুরি বন্ধ করা নেহাতই অসম্ভব ছিল?
আমি ব্যাপারটাকে অন্যভাবে দেখব, দেখি। সেটা হচ্ছে এই যে রাইনো হর্নের সাথে যেসব কুসংস্কার জড়িয়ে আছে, যে রাইনো হর্ন ঘষে খেলে যৌবন পুনরুদ্ধার হয় বা অন্যান্য অনেক অসুখ বিসুখের এই যে ভ্রান্ত ধারণাগুলো, এই ধারণাগুলো যতদিন থাকবে ততদিন পোচিং বন্ধ করা খুব মুশকিল। কারণ এর সাথে একটা বিরাট আর্থিক লেনদেনের ব্যাপার জড়িত।
একটা
না, কিন্তু এই ধারণা আপনি আপনি কি তাহলে চীনে গিয়ে প্রচার করবেন? এই এই এর মার্কেট তো সব থেকে বেশি চীনে, এই ধারণা চাইনিজদের ভেতরে সব থেকে বেশি, তাদের হাতে এখন টাকাও প্রচুর।
একদম একদম
তা আপনি কি চীনে প্রচার করবেন? আপনাকে ঘর সামলাতে হবে।
এটা ঘর সামলাতে হবে মানে কি, ঘর সামলাতে হবে সেটা শুধু ডান্ডা মেরে হবে না, একটা সার্বিক এটা এটা সারা পৃথিবীতে এই এই ইয়েটা করতে হবে। তা না হলে আপনি বাইরে থেকে লোক এসে মেরে নিয়ে চলে যাবে। বাঘের ক্ষেত্রেও তাই হচ্ছে, বাঘের ল্যাজ, বাঘের নখ বিভিন্ন কাজে ব্যবহার হয়, সেটা আদৌ বিজ্ঞানসম্মত নয়, সম্পূর্ণ কুসংস্কার।
সম্পূর্ণ কুসংস্কার।
কিন্তু কুসংস্কারের ভিত্তিতে একটা ট্রেড চলছে, একটা বিশাল ট্রেড চলছে।
না, কিন্তু আপনি আপনি দেখুন, বাইরে থেকে পোচিং এক্সপার্ট একজন কেউ ঢুকছে জঙ্গলে, সেই জায়গায় যে কোনো জায়গায় তো গিয়ে সে গন্ডার পাবে না, গন্ডারের বিচরণ ক্ষেত্র আছে, তার কাছে ফুল ইনফরমেশন থাকছে যে কোন জায়গা দিয়ে গন্ডার যাতায়াত করে, নির্দিষ্ট সময় সে শিকার করছে, শিকার করার পর সে যে জিনিসটির জন্য সে এসছে, ধরুন গন্ডারের ক্ষেত্রে তার হর্ন, খড়গ কেটে নিয়ে চলে যাচ্ছে এবং সেটা আবার একটা নির্দিষ্ট রুটে পাচার হচ্ছে চীন বা ওই ধরনের দেশগুলোতে।
আমি আমি কিছু আমি আমি এই ব্যাপারে হুম হচ্ছে হচ্ছে
এইটা পুরোটা একটা খুব মানে গঠন, এটা একটা গঠনতন্ত্র আছে, সেইখানে আমরা আঘাত করতে পারছি না,
আমি আমি স্পেসিফিক্যালি আমি আসামে অনেকদিন কাজ করেছি, আসামে আমার প্রজেক্টও ছিল। আমি কাজিরাঙ্গাতে দেখেছি, যেটা কাজিরাঙ্গার আশপাশে প্রচুর ভিলেজ আছে, ট্রাইবাল ভিলেজেস, এবং আমি না একটা নাম করতে চাই না, একটা কাজিরাঙ্গার মানে আসামের লাগোয়া কোনো একটা রাজ্য থেকে কিছু লোক এসে ওই ইয়েগুলোতে ভিলেজগুলোতে তারা ডেরা বাঁধে, এবং ওই ইয়েগুলোতে ভিলেজগুলোতে তাদের লোকদের ইয়ে করা থাকে, পয়সা দেওয়া থাকে যে তোমরা দেখে রাখবে কোন রাইনোর হর্নটা বেটার, বেস্ট, এবং ওরা ট্র্যাক করে রাখে সেটা, এবং ওরা তাদের বাড়িতে আশ্রয় নেয়, এবং সেইখানে সেইভাবেই কিলিং হয় মোস্টলি।
সেটাকেই মারব
কারণ একটা ছোট,
না। কিন্তু শান্তনুবাবুর বক্তব্য শুনে আমি এবার নীলাঞ্জন বাবুর কাছে শুনবো, মানে মনে হচ্ছে শান্তনুবাবু বলতে চাইছেন যে কুসংস্কারের বেড়ি যদি না ভাঙা যায় তাহলে এটা বন্ধ করা যাবে না। অর্থাৎ এই যে পোচার, পোচারদের নেটওয়ার্ক এটা এতটাই স্ট্রং যে ভারতের, ভারত সরকার, পশ্চিমবঙ্গ সরকারের মতো সরকারি শক্তিও এটাকে পুরোপুরি নষ্ট করতে পারবে না।
শান্তনুদা যেটা বলছেন সেটা যেমন একদিকে চলবে, মানুষকে বোঝানো এটা না করা, এবং হয়তো অতনুবাবু আমাকে সাথে সাপোর্ট করবেন যে ব্যাপারটা কিন্তু বাইরের প্রচার নয়, ওখানকার গ্রামের লোকেরা ডেফিনেটলি এর সাথে যুক্ত কয়েকজন,
সেটাই বললাম,
এক্স্যাক্টলি, হ্যাঁ,
নাহলে এই ট্র্যাক ওরা যত ভালো জঙ্গল চেনে অন্য কেউ অত ভালো জঙ্গল চেনে না। এমনকি আমি দায়িত্ব নিয়ে বলছি ফরেস্ট অফিসিয়ালসরাও অত ভালো জঙ্গল চেনেন না, ওই জঙ্গলটাকে যেখান থেকে ঢুকবে এবং যেখান থেকে বেরোবে।
এই এইটাই আমি বলছি।
আপনি বলছেন একে ফর্টি সেভেন, তারোবায় দু হাজার বারোতে আমি সেই সময় উপস্থিত ছিলাম, ছেচল্লিশটা টুকরো করা হয়েছিল একটা বাঘকে যাতে পিস করে নিয়ে চলে যাওয়া যায়, সেটা ইনসাস দিয়ে মারা হয়েছিল। সুতরাং অলমোস্ট সেম ক্যাটাগরির উইপেন।
তা এই জায়গায় সেকেন্ড থটটা আমি বলবো, এটা আমার ভীষণভাবে মনে হয়েছে, যদি কেউ কখনো করেন, ভারতবর্ষে কমান্ডো ট্রেনিংয়ের বহু সেন্টার আছে। আইএফএস অফিসার্স যারা রয়েছেন, ফরেস্ট অফিসার্সরা অ্যাডমিনিস্ট্রেটিভ পার্টটা দেখবেন, কমান্ডোস, মেবি গ্রিন কমান্ডোস, তারা মডার্ন উইপন নিয়ে রাউডি রাউডি ট্যুরিজম এবং পোচিংটাকে দেখবেন,
জঙ্গল পাহারা দেবেন। মানে আপনি বলছেন বন দপ্তরের হাতেও একটা কমান্ডো ট্রুপ থাকা দরকার,
এবং তার কাছে অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র থাকা দরকার আর কমিউনিকেশন সিস্টেম। অতনুবাবু হয়তো জানেন, এখনও বহু ফরেস্টে প্রপার জিপসি নেই। একটা ডিএফওর কাছে, ফিল্ড ডিরেক্টরের কাছে দুটো জিপসি, সেই নিয়ে দৌড়ে বেড়ানো হচ্ছে। প্রাইভেট জিপসি যারা ভিলেজার্স, তারা যারা বিজনেস করছে জিপসি, তাদেরকে জিপসি নিয়ে জঙ্গলে নাইটে যেতে হচ্ছে। স্টাফ অনেক কম। আমি বলছি না স্টাফ বাড়ালেই, যেটা অতনুবাবু বলছিলেন স্টাফ বাড়ালেই সব সমস্যার সমাধান হবে তা নয়, কিন্তু সারা ভারতবর্ষ জুড়ে স্টাফও অনেক কম। এবং এই যে পোচিংয়ে আপনি যে প্রশ্নটা বললেন, বহু লোক সবাই জানে আগ্রায় বসে মুন্নিবাই সার্কিট চালাচ্ছে, এটা আমি যখন জানি, আমার বহু বড় অফিসার্স, বহু বড় পলিটিশিয়ান জানেন, কিন্তু কোথাও যেন একটা হাত পা বাঁধা। কেন আগ্রা থেকে আমি চম্বলে চলে যেতে পারি, রাজস্থানে চলে আসতে পারি, এবং এই মুন্নিবাইকে চেনেন না কেউ নেই। এবং যে সারিস্কার বাঘটাকে শেষ করে দেওয়ার মানে টোটাল যদি কেউ দায়িত্ব নিয়ে থাকেন সেই মুন্নিবাই ছিল, তাকে যে চেনেন না তা নয়, কিন্তু ধরা যাচ্ছে না। অনেক রথী মহারথী এই ট্রেডের মধ্যে জড়িত, এবং এই একটি কারণেই।
মানে রীতিমতো মানে এটা ন্যাশনাল নেটওয়ার্কের নাম করে উনি যখন বলছেন তখন বোঝা যাচ্ছে যে এটা কতটা স্ট্রং একটা নেটওয়ার্ক।
এবং আমাকে রণথম্বর থেকে
আমি একটা ওপিনিয়ন,
ওপেন সিক্রেট, লোকে তাকে গায়ে হাত দিতে পারবে না, সরকার তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবে না।
পালিয়ে আসতে হয়েছে, আমাকে রণ রণথম্বর থেকে পালিয়ে আসতে হয়েছে, আমাকে রণথম্বর থেকে পালিয়ে আসতে হয়েছে। এবং বিগত দু বছর ধরে আমি রণথম্বর যেতে পারছি না।
তো এই ব্যাপারে একটা আমি কমেন্ট করবো একটা।
বলুন।
মানে ইনফ্যাক্ট নীলাঞ্জনবাবু যেটা বললেন, এটা তো উনি তো যেটা বললেন যে এটা রিয়েলিটি, কিন্তু কমান্ডো কথাটা যেটা বলছেন উনি, in fact with my experience of working in the West Bengal Forest Department, seeing activity of all other forest departments in the country, আমি একটা জিনিস বলবো, সেটা হচ্ছে শুধুমাত্র আর্মস দিয়ে, পুলিশ মিলিটারি দিয়ে পোচিংটাকে বন্ধ করা যাবে না। যেটা উনি বললেন, শান্তনুবাবু বললেন যে পোচাররা তারা হচ্ছে গ্রামে এসে আশ্রয় নেয়, গ্রামের লোকেদের দু একজনকে তারা ট্যাপ করে, যারা জঙ্গলে ঢুকে জানে যে কোথায় অ্যানিমাল পাওয়া যাবে, কোন অ্যানিমালটা রয়েছে। আমরা যেটা করি সেটা হচ্ছে we believe that we want to create a human barrier around the forest. কারণ একটা ওপেন অ্যাসেট, ধরুন কয়েক হাজার কোটি টাকা যদি আপনি রাস্তায় ছড়িয়ে রেখে দেন, সেখানে আপনি যদি সারাউন্ড করে না রাখেন তাহলে তো ট্রেজারির মধ্যে একটা দরজার ভেতরে আমরা হাজার লাখ টাকা রেখে দিই, আর কয়েক হাজার কোটি টাকার ফরেস্ট রিসোর্স, অ্যানিমাল রিসোর্স, সেটা যে বাইরে ছড়িয়ে পড়ে আছে।
আপনাকে হাজার দশ হাজার পুলিশ ফোর্স লাগাতে হবে, সারা ভারতবর্ষে এন্টায়ার মিলিটারিকে হয়তো শুধু ফরেস্ট প্রোটেকশনের কাজে লাগাতে হবে, that's not possible. So what we have been doing, যার জন্য আমাদের কিন্তু একটা খুব পজিটিভ সাকসেস আমরা পেয়েছি।
কিন্তু নীলাঞ্জন বাবুর প্রপোজাল ছিল যে কেন একটা কমান্ডো ট্রুপ থাকবে না বন দপ্তরের হাতে।
না, আমি সেই আমি সেই ক্ষেত্রেই আসছি যে আমাদের স্পেশাল প্রোটেকশন ফোর্স রয়েছে, ইনফ্যাক্ট আমরা পুলিশ ট্রেনিং দেওয়া আমাদের স্পেশাল প্রোটেকশন ফোর্স রয়েছে, ক্যাম্পও রয়েছে ডিফারেন্ট জায়গায়। কিন্তু আমাদের যে ইনফরমেশন কালেকশনটা, that should be most important. মানে if you do not have the information, আপনি কাকে চেস করবেন, কোথায় কমান্ডোকে নিয়ে ঘোরাবেন? সেই ইনফরমেশন কালেকশনের জন্য ইনফরমেশন নেটওয়ার্কটা তৈরি করতে হবে।
আচ্ছা, আমাদের একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতিতে যেতে হবে। আমরা একটু আমাদের আলোচনার বিষয়টাকে দু তিন ভাগে ভাগ করে নিই। এই সলিউশনের জায়গাগুলো বা সলিউশনের জন্য কি কি রাস্তায় আমরা হাঁটতে পারি সে ব্যাপারে আপনাদের প্রপোজালগুলো আমরা থার্ড সেগমেন্টে শুনবো শুনবো। কিন্তু যেমন একদিকে পোচিং, আরেকদিকে কিন্তু অন্য ধরনের কারণেও বন্যপ্রাণীর প্রাণ সংহারের ঘটনা আমরা দেখছি, বিশেষ করে হাতি। উত্তরবঙ্গে তো একটা বিরাট সমস্যা, রেল করিডোরের ওপর প্রায় নিয়মিত দেখা যাচ্ছে হাতি rail cross rail line cross করতে গিয়ে মারা পড়ছে, বা ইলেকট্রিফিকেশন হচ্ছে বহু জায়গায় ইলেকট্রিফিকেশনের কারণে। এছাড়াও আরও ছোট বড় নানা কারণে কিন্তু আমরা দেখছি বেশ কিছু এরকম বন্যপ্রাণীর প্রাণ যাওয়ার মতো ঘটনা ঘটেছে, যেটা প্রত্যেকটাই লস। আমরা সেই বিষয়গুলো নিয়েও এই আলোচনায় একটু আপনাদের কি চিন্তা ভাবনা সেটা শুনতে চাই। একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতির পর আবার ফিরছে আমাদের এই আলোচনার টেবিলে, সঙ্গে থাকুন।